ওম সাইরাম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো সরস্বতী পুজোর দিন, মানে সোমবার। যদিও এবার সরস্বতী পুজোটা দুদিনের ছিল, অনেকে রবিবারে করেছে, কিন্তু আমাদের সরস্বতী পুজোটা সোমবার দিন হয়েছিল। কিন্তু এবছর জানেন তো আমরা না সরস্বতী পুজোয় কিছু করতে পারিনি, কারণ আমাদের অসহ্য চলছিল। তো সেই কারণে আমরা সরস্বতী পুজোয় মানে অঞ্জলিও দিতে পারিনি, মন্দিরেও সেভাবে উঠতে পারিনি, বাইরেটাতেই দাঁড়িয়েছিলাম। আর আমাদের এই সরস্বতী পুজোটা জানেন তো 3 দিন ধরে চলে। মানে প্রথম দিন শুধু অঞ্জলি দেওয়া হয় মাকে, এমনি পুজো হয়। দ্বিতীয় দিন হয় নীল সরস্বতী, মানে যজ্ঞ টজ্ঞ হয়, অনেকক্ষণ ধরেই যজ্ঞ হয়, পুজো হয়। আর তৃতীয় দিন হচ্ছে সকাল থেকে পুজো টুজো হয়ে তারপর সন্ধেবেলায় বিসর্জন হয়। তো সরস্বতী পুজোটা 3 দিন ধরে চলে। কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে মানে 3 দিনই মন্দিরে উঠতে পাবো না। 3 দিন উঠতে পাবো না নয়, মানে মঙ্গলবার দিন আমাদের অসহ্য কেটে যাবে, কিন্তু আমাদেরকে মঙ্গলবার দিন বিকেলেই বেরিয়ে যেতে হবে, থাকা হবে না। কিন্তু আগের বছর আমি পুরো পুজোটাই দেখেছিলাম, 3 দিন ধরেই দেখেছিলাম। কিন্তু এইবার অফিসে ছুটি না থাকার জন্য আমি 3 দিন পুজোটা থাকতে পারবো না। আর এখন এখানে অঞ্জলি দেওয়া চলছে, মানে একবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, কিন্তু প্রথমবারই তো সবাই অঞ্জলি দিতে পারে না, তো যার কারণে এটা সেকেন্ড টাইম অঞ্জলি দেওয়ানো হচ্ছে। আর আমাদের তো এবছর অঞ্জলি নেই, যার কারণে আমরা বাইরে থেকেই দেখছিলাম আর কি পুজোটা। মানে মন্দিরের সামনে তো একদম যেতে পারবো না, ওই একটু দূর থেকেই দেখছিলাম। আর আপনাদেরকে না একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়ির, মানে আমাদের শ্বশুরবাড়ির বক্সি ফ্যামিলিতে 4টে ভাগ আছে। সেটা হচ্ছে বড় বাড়ি, তারপর হচ্ছে মধ্যম বাড়ি, তারপর নবাড়ি, তারপর ছোটো বাড়ি। আর আমরা হচ্ছি নবাড়ির। আর যিনি মারা গিয়েছিলেন তিনিও ছিলেন নবাড়ির। তো যার কারণে মানে আমাদের কী হয় বলুন তো, যখন নবাড়িরই কেউ মারা যায় না, তখন ছোটো বাড়ির অসহ্য পড়ে না। যেহেতু ওই নবাড়ির সঙ্গে ছোটো বাড়ির 7 পুরুষ পেরিয়ে গেছে, সেই কারণে ছোটো বাড়িকে আর অসহ্য পালতে হয় না। আর বাকি সব বাড়িরই অসহ্যটা থাকে। আর যেহেতু নবাড়ির, সেহেতু আমাদের অসহ্যটা মানে কেটে যায়নি। আর ছোটো বাড়ির তো অসহ্যই থাকে না। আর বড় বাড়ির আর মধ্যম বাড়ির অসহ্যটা রবিবার দিনই কেটে গেছিলো, যার কারণে তারা মন্দিরে উঠতে পেরেছিল। কিন্তু যেহেতু নবাড়ির ছিলেন দাদু, তাই আমরা মন্দিরে উঠতে পারিনি বা আমাদের অসহ্যটা রবিবারের মধ্যে কেটে যায়নি। আমাদের অসহ্যটা কেটেছিল হচ্ছে মঙ্গলবার দিন।
আমাদের মা সরস্বতীর মুখটা জানেন তো ওই ছাঁচেই তৈরি করা হয়, মানে দুর্গা পুজোর সময় মায়ের পাশে যে সরস্বতীর মুখ থাকে সেই ছাঁচটাই এই সরস্বতী পুজোর সময়ও তৈরি করা হয়। চলুন এবার না আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যাই, মানে এই জায়গাটাই আমিও প্রথমবার যাচ্ছি, এর আগে আমি কোনো দিন যাইনি, যদিও আমার নিজের বাড়িও গ্রামে, কিন্তু এর আগে আমি কখনো যাইনি, এই প্রথমবার যাচ্ছি। আর এই প্ল্যানিংটাও আমাদের হঠাৎই হয়, মানে যাওয়ার প্ল্যানিংটা। আর জায়গাটা হচ্ছে ওই গুড়মহল যাচ্ছি। গুড়মহল মানে হচ্ছে ওই যে খেজুর গুড় বা পাটালি এগুলো যেখানে তৈরি হয় সেখানে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই। জানি না আপনারা কতজন গিয়েছেন, আমি তো এটা প্রথমবার যাচ্ছি। চলুন আপনাদেরকেও একটু জায়গাটা দেখাই। মানে আমি তো আমার মায়ের কাছে শুনেছিলাম, আমার শাশুড়ি মায়ের থেকে শুনেছিলাম গুড় বানানোর গল্পটা। তো ভাবলাম যে যাই, গিয়ে একটু দেখে আসি কীভাবে বানায় না কি ব্যাপারটা কীরকমভাবে তৈরি হয়। তো আমি যে টাইমে গিয়েছিলাম সেই সময় তো গুড় বানানো হয় না, গুড় বানানোটা হয় ভোরের দিকে, মানে দেখতে হলে আপনাকে ভোরে যেতে হবে। আর এই জায়গাটাতে বানানো হয়, এই যে গোল গোল মানে বাটির মতো করা রয়েছে, ওই জায়গাটাই ওই লবাত বানানো হয়। লবাত বা অনেকে পাটালিও বলে থাকেন। তো ওখানে ওই লবাত বা পাটালিটা বানানো হয়। আর এখানে এনারা এই গুড়টা তৈরি করে রাখেন, যে যখন যায় মানে ভোরবেলাতেই গুড়টা তৈরি করা হয়। আর যে যখন যায় সারাদিনে মানে এখান থেকে ওনারা মানে ওয়েটটা করে মেপে তারপর এখানে দিয়ে দেয়। আর এটা হলো এনাদের থাকার জায়গা, মানে এনারা তো এখানে থাকেন না, এনারা বাইরে থেকে আসেন, মানে অনেকে বাঁকুড়া থেকেও আসেন, আবার অনেকে মুর্শিদাবাদ থেকেও আসেন। এসে এখানে এভাবে ছোট্ট কুঁড়ে ঘরের মতো বানায়, তারপর পুরো শীতকাল মানে পুরো শীতকালটা জুড়ে এখানে থাকেন। তারপর যখন মানে বানানো হয়ে যায়, কমপ্লিট সিজন শেষ, তারপর ওনারা এখান থেকে চলে যান। তো এইভাবে প্রত্যেক বছরই এখানে এনারা আসেন, আর প্রত্যেক বছরই এখান থেকে এইভাবেই মানে মারা গুড় নিয়ে যেত। আর আমি এখানেই প্রথমবার এলাম। আমার যেখানে বাড়ি সেখানেও মানে গ্রাম, সেখানে আমার বাবা নিয়ে আসতো, কিন্তু বাবার সঙ্গে কোনো দিন যাইনি বা মানে দেখিনি কোনো দিন, কিন্তু এই প্রথমবার আমি এখানে গিয়েছিলাম। আর এই যে পাত্রটা দেখছেন, এই পাত্রটার মধ্যেই ওই মানে এই পাত্রটাকে উনুনের মধ্যে বসানো হয়। উনুনের মধ্যে বসিয়ে ওই যে খেজুর রসটা, মানে এই গুড়টা তো তৈরি হয় মেনলি ওই খেজুরের রসটা দিয়ে, তো ওই খেজুরের রসটা এর মধ্যে ঢেলে তারপর ফুটিয়ে ফুটিয়ে ওনারা সেই, মানে আমি তো অতটা প্রসেস জানি না কীভাবে কী না, তো যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বললাম আর কি। এই পাত্রটা, এই যে উনুনটা দেখছেন, এই উনুনের মধ্যে পাত্রটা বসিয়ে দেয়, তারপর ওই রসটাকে ফুটিয়ে ফুটিয়ে ওনারা গুড়টা তৈরি করেন।
চলুন, আমার গুড়মহল দেখা হয়ে গেল, এবার বাড়ি ফিরে যাই। কারণ এই আসার প্ল্যানিংটা হঠাৎ করেই হয়, মানে কাউকে সেভাবে বলে আসিনি, হুট করেই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। তখন বাড়িতে কেউ ছিল না, যার কারণে কাউকে আর বলা হয়নি। চলুন এবার বাড়ি ফিরে যাই। দূরের এই সর্ষের ক্ষেতগুলো দেখুন, কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তো যাই হোক, আজকের মতো আসি তাহলে। আবারও দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতো আসি তাহলে, টাটা।